সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো নিয়ে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। উনি ওনার পরিবারের বড় মেয়ে, ওনার আরেকটি ছোট বোন আছে। পরিবারে মা নেই, বাবা আছে। বর্তমানে নিজেদের বাড়িতেই থাকে। উনি একটি আপনার বিউটি পার্লারে চাকরি করে। ওনার বাবা ছোটোখাটো একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে। তো বিয়ের বয়স হয়ে গেছে এইদিকে 19 বছর প্লাস, কিন্তু ভালো কোনো মনের মানুষ পাচ্ছে না, বা পেলেও আপনার আর্থিক যে জটিলতা, যৌতুকের দাবি দাবা, এসব যায় ঝামেলার কারণে ওনার বিয়ে শাদী হচ্ছে না। উনি এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি চাচ্ছে একজন দায়িত্ববান লোক, যে তার সার্বিক অবস্থা জেনে শুনে তাকে বিয়ে করতে চায় বা তাকে জীবনসঙ্গী হিসেবে মেনে নেবে। পাত্র প্রবাসী হলেও কোনো সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই, বয়স একটু বেশি হলেও উনি মেনে নিতে রাজি আছে। সেই ক্ষেত্রে আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন বা ওনার সব কিছু জেনে ওনাকে ভালো লাগে এমন এখন ওনার সাথে কথা বলতে চান, তো অতি দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নিতে পারেন এবং ওনার মুখ থেকেই ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নিতে পারেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়ম কানুন মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ওনার মুখ থেকেই আপনারা জেনে নেবেন সব কিছু। আর আপনারা আমাদের চ্যানেলের পাশে ছিলেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটি কষ্ট করে like, comment, share করতে ভুলবেন না। আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন সামনের দিনগুলো আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন এবং স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।